হও যদি ওই নীল আকাশ, আমি মেঘ হব আকাশে। হও যদি অথৈ সাগর, আমি ঢেউ হব সাগরে। হও যদি ওই হিমালয়, তোমাকে করব আমি জয়। তোমাকে চাই, তোমাকে, তুমি যে আর কারো। অসম্ভব সুন্দর একটা আকাশ, মানে এত পরিমাণ ভালো লাগছিল বলে বোঝাতে পারবো না। তো হও যদি ওই নীল আকাশ, সত্যি ওই নীল আকাশ হলে আমি ডানা মেলে উড়ে যেতাম ওই আকাশে। অসম্ভব সুন্দর। আমাদের শেরপুর জেলায় না আসলে আমাদের শেরপুর জেলার সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। আমাদের শেরপুর জেলা নকলা থানা অনেক সুন্দর। এখানে অনেক ঘোরার জায়গা আছে, অনেক স্পট আছে, গজনি আছে, মধুটিলা আছে। তো আশা করি সবার ভালো লাগবে। সবার দাওয়াত রইল শেরপুর আসার জন্য। চারদিকের পরিবেশটা কি সুন্দর দেখুন, নীল আকাশ, সাদা মেঘ, গাছের ফাঁকে সূর্যের আলো, সবুজ গাছপালা, অসম্ভব সুন্দর একটা পরিবেশ, সম্পূর্ণ গ্রামীণ পরিবেশ, তারপরেও শহরের ছোঁয়া আছে। আমাদের গ্রামটা অনেক সুন্দর, মানে কোনো যে অসুবিধা হবে সেরকম কোনো কিছু নেই, সকল সুযোগ সুবিধা আছে। তো যাওয়ার পথে এই বিশাল আকাশ, সুন্দর প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছিলাম। মন চাচ্ছিল আকাশে একটা উড়াল দিই, কিন্তু তা তো আর সম্ভব না। অপরূপ রূপে রাঙানো আমার এই গ্রাম বাংলা। গ্রাম বাংলা দেখতে অসম্ভব সুন্দর লাগে, গ্রামের পরিবেশ চোখ জুড়ানো। বাইরে বের হলে মন চায় না ঘরে ফিরি, মন চায় সারাক্ষণ বাইরে ঘুরে বেড়াই। সবাই নিজের গন্তব্যে ছুটে চলেছে, আমিও ছুটে চলেছি আমার কাজে কাজে যাচ্ছি। তো এটা হচ্ছে হসপিটাল মোড়, হসপিটাল মোড় পার হয়ে যাচ্ছি হলপট্টির দিকে। তো এই তো হলপট্টি মোড়ে চলে আসছি। দেখুন আকাশটা কি সুন্দর, আকাশে সাদা মেঘ, তার মাঝে সূর্য, গাছের ফাঁকে সূর্যের আলো, দেখতে খুবই ভালো লাগে। আমি হারিয়ে যাচ্ছি এই সৌন্দর্যের মাঝে। পিচ ঢালা এই পথটারে ভালোবেসেছি, তার সঙ্গে এই মনটারে বেঁধে নিয়েছি। ওয়াও, অপূর্ব সুন্দর।
আমি যেন এই সৌন্দর্যের মাঝে হারিয়ে যাচ্ছি। তো চলে আসছি আমি হলপট্টি পোস্ট অফিস পার হচ্ছি। আগে পোস্ট অফিসটা রং করা ছিল না, এখন রং করেছে, অনেক সুন্দর লাগছে লাল রং দিয়ে, খুব সুন্দর। এর মাঝে পোস্ট অফিসের ভিডিও করতে চেয়েছিলাম কিন্তু হয়নি করা। যাই হোক, আমার কাছে এসে আমি আবার বাড়ি ফিরে যাচ্ছি। ফেরার পথে আরেকটু ভিডিও নিলাম। আপনারা না দেখলে এর সৌন্দর্য বুঝবেন কিভাবে? শেরপুর যে কত সুন্দর, আমার নকলা থানা যে কত সুন্দর দেখতে, বুঝবেন কি করে? তো একটা গান গাই। আকাশের হাতে আছে এক রাশ নীল, বাতাসের আছে কিছু গন্ধ, রাত্রির গায়ে জলে জোনাকি, তটিনীর বুকে মৃদু ছন্দ। আকাশের হাতে আছে একরাশ নীল, সেই নীল দেখতে দেখতে আমি বাড়ি চলে যাচ্ছি। তো আমাদের শেরপুরের প্রধান হচ্ছে ধান, ধানের জন্য আমাদের শেরপুর বিখ্যাত, শেরপুর জেলার নকলা থানা বিখ্যাত। আর কালোজিরা ধানটা তার মধ্যে অন্যতম, পোলাওয়ের চাল যেটাকে বলে, চাল হয় যেটা থেকে। আর কি বলবো, অনেক অনেক সুন্দর জিনিস আছে আমাদের শেরপুরের ছানা পায়েস অনেক বিখ্যাত। তো চলে আসবেন সবাই আমার শেরপুরের সৌন্দর্য উপভোগ করতে। সন্ধ্যার মুহূর্তে আমি বাড়ি চলে আসছি। তো সবার দাওয়াত রইল শেরপুর আসার। শুভ সন্ধ্যা জানাই সবাইকে, সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে কমেন্ট করবেন। সন্ধ্যাকে বিদায় দিয়ে বাসায় ফিরে যাচ্ছি। সবাই নিড়ে ফিরে যান। আল্লাহ হাফিজ।